করে তোলা, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রযুক্তি নির্ভর স্মার্ট এডুকেশন চালু করা হবে। অসহায়, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তি, স্কলারশিপ চালু, শিক্ষা উপকরণ সহজলভ্য করার জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা হবে। সন্ত্রাস, মাদক, ঘুষ, সুদ, দুর্নীতি, কিশোর গ্যাং, জুয়া, টেন্ডারবাজি, চাঁদাবাজি ও স্বজন প্রীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। যানজট নিরসন, জলাবদ্ধতা দূর করতে আধুনিক পরিকল্পনা গ্রহণ সহ বৈষম্যমুক্ত সমাজ বিনির্মাণে সার্বক্ষণিক এবং প্রশাসনিক সহযোগিতার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকব। কৃষকদের জন্য সরকারি ভর্তুকি ভিত্তিক সার ও বীজ বিতরণে স্বচ্ছ ব্যবস্থাপনা নিশ্চিত করা হবে। বাজার ও গুরুত্বপূর্ণ মোড়, জনবহুল এলাকায় ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন ও ট্রাফিক পুলিশ আরও বেশি নিয়োগ করা হবে। নীলফামারীর গুরুত্বপূর্ণ এলাকায় জনস্বার্থে পাবলিক টয়লেট সহ অন্যান্য জনগুরুত্বপূর্ণ স্থাপনা নির্মাণ করা হবে। নীলফামারী মেডিকেল কলেজ এবং আধুনিক সদর হাসপাতালের আধুনিকায়নের জন্য চিকিৎসা সেবা নিশ্চিত করতে বিশেষজ্ঞ চিকিৎসকদের সবর উপস্থিতি, কেননা আমাদের এই ছোট শহরগুলোতে অনেক চিকিৎসকই থাকতে চান না, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা হাসপাতালে গেলে চিকিৎসা পাই না, আমাদেরকে রংপুর বা ঢাকা যেতে হয়। আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে এই বিষয়গুলো নিশ্চিত করা হবে। মাসিক ভিত্তিক জনগণের মুখোমুখি ও নিয়মিত জনগণের সমস্যার কথা শুনে জাতীয় সংসদে উপস্থাপন করে সমস্যা সমাধানের জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে। উন্নয়নমূলক অবকাঠামো, রাস্তা, সেতু, বিদ্যুৎ, হাসপাতাল, শিক্ষা, পানি, গ্যাস ইত্যাদি প্রকল্প সর্বোচ্চ আন্তরিকতা ও স্বচ্ছতা নিশ্চিত করা হবে। সরকারি সহায়তা, ভাতা ও সেবা প্রাপ্তিতে গরিব ও অসহায় মানুষের জন্য সহজলভ্য নিশ্চিত করা, কিশোরদের জন্য আধুনিক ক্রীড়াঙ্গন প্রতিষ্ঠা, খেলার মাঠ, সভা ও সমাবেশ ও অন্যান্য অনুষ্ঠানের জন্য অত্যাধুনিক অডিটোরিয়াম এবং আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ সাংবাদিক সাংবাদিক মিলনায়তন নির্মাণ করা হবে। প্রকৃত মুক্তিযোদ্ধা, জুলাই আন্দোলনে আহত ও শহীদদের জন্য সুযোগ সুবিধা সর্বোচ্চ নিশ্চিত করা হবে। নারী ও শিশুদের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতে কমিউনিটি ক্লিনিক সহ অন্যান্য আধুনিক স্বাস্থ্যসেবার কার্যক্রম চালু করা হবে। মানব পাচার, ভিসা জালিয়াতি, রিক্রুটিং এজেন্সির হয়রানি বন্ধ, প্রশাসনের মাধ্যমে বিশেষ অভিযান পরিচালনা, প্রবাসী তথ্য সহায়তা কেন্দ্র প্রতিষ্ঠা, বিদেশ ফেরত প্রবাসীদের পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ, ব্যাংকিং ও রেমিটেন্স সেবা সহজলভ্য করার লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ এবং প্রবাসী সম্মাননা অনুষ্ঠান বাস্তবায়ন সহ নানান উদ্যোগ গ্রহণ করা হবে। বেকারত্ব দূরীকরণ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে শিল্প কলকারখানা আরো আধুনিকায়ন এবং বিভিন্ন জায়গায় স্থাপন করা হবে।
নারীর নিরাপদ কর্মসংস্থান ও অধিকার প্রতিষ্ঠায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মানিত নীলফামারীবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিনে এই নীলফামারীর আসন থেকে আমরা জাতীয় সংসদে যেতে চাই। আপনারা সকলে রাজি আছেন কিনা? এ কারণে এখন থেকে মাঠ পর্যায়ে আমাদেরকে কাজে লাগাতে হবে। আজকে নীলফামারীবাসীকে বলতে চাই, আজকে যারা ক্ষমতায় না আসার পরেও যারা নীলফামারীর মানুষকে বিভিন্নভাবে জিম্মি করে রাখছে, আগামী নির্বাচনে তাদের আমরা দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই। কথা ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আমরা চাই, আমাদের আমির পীর সাহেব চরমনাই বলেছেন, পিয়ার পদ্ধতিতে না নির্বাচন হবে না। কথা ঠিক কিনা বন্ধুগণ? খুনি ফ্যাসিস্ট হাসিনার দোসরদের বিচার করতে হবে, পাশাপাশি রাষ্ট্র সংস্কার করতে হবে। কথা ঠিক কিনা বন্ধুগণ? সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।